প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি Dr. Bazlur Rahim Ripon আপনাদের সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। প্রিয় দর্শক, PLID একটি খুবই কমন সমস্যা, যেটি জীবনে অনেকেই কোনো না কোনো সময় এই সমস্যায় ভুগে থাকেন। এই পিএলআইডিটা হচ্ছে যে প্রোলাপস লাম্বার ইন্টারভার্টিব্রাল ডিস্ক। এই পিএলআইডিটা হওয়ার পিছনের কারণগুলি কি সেগুলো আমাদের একটু জানা দরকার। যে পিএলআইডিটা সাধারণত হয় কোনো কোমরে যদি কোনো কারণে আঘাত পায় সে কারণে হতে পারে, এবং হেভি লিফটিং, বিশেষ করে ভারী জিনিস যদি আমরা তুলতে যাই সে কারণে PLID হতে পারে। তাছাড়া অনেক সময় দেখা যায় যে বার্ধক্যজনিত কারণে আমাদের কোমরের যে হাড্ডিগুলি আছে, হাড্ডির মাঝখানে যে জেলির মতো যে পদার্থটি থাকে সেটাকে আমরা ডিস্ক বলি, সেই ডিস্কের ডিজেনারেশন হয়েও অনেক সময় আমাদের PLID হতে পারে। এবং যাদের শরীরের ওজন বেশি সে কারণেও হতে পারে, এবং শরীরের কিছু গঠনগত সমস্যার কারণেও কিন্তু PLID হতে পারে। এবং যারা রিপিটেড অ্যাক্টিভিটিস করেন, বিশেষ করে সামনের দিকে ঝুঁকে কাজ করেন অথবা দীর্ঘ সময় বসে কাজ করেন, অথবা টুইস্টিং টাইপের কাজ করেন, তাদের ক্ষেত্রে কিন্তু এই PLID হওয়ার চান্স বেশি থাকে। এই PLID হলে আমরা কি ধরনের উপসর্গ সাধারণত দেখি? PLID হলে সাধারণত কোমরে তীব্র ব্যথা অনুভূত হয় এবং ব্যথা অনেক সময় বাটকের দিকে যেতে পারে, অনেক সময় পায়ের নিচ দিয়ে একদম পায়ের তলা পর্যন্ত যেতে পারে, এবং ব্যথার সাথে কিন্তু অবশ অবশ, ভারবার এবং ঝিনঝিনও থাকতে পারে। কারণ PLID হচ্ছে যে ডিস্ক প্রলাপস হয়ে নার্ভের মধ্যে চাপ দেয়, নার্ভের মধ্যে চাপ দিলে কিন্তু এই ধরনের উপসর্গ সাধারণত দেখা যায়। তো এই ধরনের PLID যাদের হয়েছে তারা কিন্তু অনেক সময় খুবই হতাশ থাকে চিকিৎসা নিয়ে, কারণ পিএলআইডিটা কিন্তু সুস্থ হতে একটু সময় লাগে। অনেক সময় দেখা যায় 2 থেকে 3 মাস বা কোনো কোনো সময় এর চেয়েও বেশি সময় লাগতে পারে। তো প্রাথমিক স্টেজে যখন প্রচণ্ড ব্যথা থাকে, অর্থাৎ নার্ভের গোড়ায় যখন ইনফ্লেমেশন থাকে, সয়েলিং থাকে, ইরিটেশন থাকে, তখন কিন্তু প্রচুর ব্যথা থাকে। তখন ব্যথা অনেক সময় ব্যথার ওষুধ খেলেও ব্যথা কমতে চায় না, তখন কিন্তু রোগীরা অনেক হতাশ হয়ে যায়। ফলে বিভিন্ন চিকিৎসকের কাছে তারা দৌড়াদৌড়ি করে এবং ওষুধ খায়, কিন্তু পিএলআইডির যে ব্যথা সেটা কিন্তু পরিপূর্ণভাবে সুস্থ হয় না, তখন তারা হতাশায় ভুগতে থাকে। তো আমি পিএলআইডির উদ্দেশ্যে যেটা বলতে চাই সেটি হচ্ছে যে PLID কিন্তু কিউরেবল ডিজিজ, এবং PLID কিন্তু 80 থেকে 90 ভাগ ক্ষেত্রে কিন্তু কনজারভেটিভ ম্যানেজমেন্টেই সুস্থ হওয়া সম্ভব, কিন্তু সেই ক্ষেত্রে আপনাকে ধৈর্য ধরে চিকিৎসা নিতে হবে। এখন পিএলআইডির কী ধরনের চিকিৎসা প্রয়োজন, সেটি PLID আসলে চিকিৎসার কয়েকটি ধাপ রয়েছে। যেমন প্রাথমিক স্টেজে যেটি প্রয়োজন সেটি হচ্ছে যে প্রাথমিক স্টেজে যেহেতু সয়েলিং থাকে, ইনফ্ল্যামেশন থাকে, নার্ভ ইরিটেশন থাকে, ব্যথা প্রচণ্ড রকম থাকে, ওই স্টেজে অল্প কিছু সময়ের জন্য, অল্প কিছুদিনের জন্য আমাদের রেস্ট থাকতে হবে এবং ব্যথা কমানোর জন্য ব্যথানাশক ঔষধ এবং সাথে মাসল রিল্যাক্সেন্ট খেলে ব্যথার তীব্রতাটা কমে যায়, সয়েলিংটা কমে যায় এবং ইরিটেশন কিছুটা কমে। পরবর্তী স্টেজে যে তার চিকিৎসা ব্যবস্থা হচ্ছে ফিজিওথেরাপি করানো। ফিজিওথেরাপি খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে PLID-র ক্ষেত্রে, বিশেষ করে এক্সারসাইজ থেরাপি এবং ম্যানুয়াল থেরাপি। এক্সারসাইজ থেরাপি দিয়ে আমাদের যে মাংসপেশিগুলি আছে সেগুলিকে স্ট্রেংথেনিং করা হয়, ফ্লেক্সিবল করা হয় এবং ম্যানুয়াল থেরাপি দিয়ে, ম্যানুয়াল থেরাপি মানে হচ্ছে joint mobilisation, soft tissue mobilisation বা অনেক ক্ষেত্রে ম্যানিপুলেশনও দেওয়া হয়। ম্যানুয়াল থেরাপি দিয়ে আপনার নার্ভের যে চাপ, সেই চাপটাকে রিলিজ করা হয় বা ডিস্কের উপর চাপটাকে কমানো হয়, ফলে ব্যথা এবং আদার যে উপসর্গগুলি আছে সেগুলি কমে যায়। এবং ম্যানুয়াল থেরাপির সাথে সাথে যদি নিউরোডাইনামিক ট্রিটমেন্ট দেওয়া যায়, অর্থাৎ নার্ভ মোবিলাইজেশন বা নার্ভ গ্লাইডিং করা যায়, তাহলে কিন্তু অবশ অবশ বারবার ঝিনঝিনটাও সহজে কমে যায়। কারণ নার্ভ গ্লাইডিং করলে নার্ভের মধ্যে সার্কুলেশন বৃদ্ধি পায়, ফলে সে যথেষ্ট পরিমাণ নিউট্রিশন সাপ্লাই পায়, নার্ভটা অ্যাক্টিভ থাকে। তো এইভাবে আমরা যদি মোটামুটি 6 থেকে 8 সপ্তাহ ফিজিওথেরাপি চিকিৎসার মধ্য দিয়েই কিন্তু PLID-র রোগী কমপ্লিটলি সুস্থ হওয়া সম্ভব। কিন্তু অপারেশন কখন প্রয়োজন হয়? যখন ফিজিওথেরাপি বা আদার্স ট্রিটমেন্টে খুব একটা রেসপন্স না করে, তখন কিন্তু অপারেশন লাগতে পারে। অথবা যদি কোনো নিউরোলজিক্যাল প্রবলেম থাকে, বিশেষ করে যদি ফুট ড্রপ থাকে অথবা প্রস্রাব পায়খানা ইনকন্টিনেন্স হয়ে যায়, মাসল ওয়াস্টিং হয়ে যায়, তখন কিন্তু অপারেশনের প্রয়োজনীয়তা হতে পারে। তবে এটা সাধারণত 10 থেকে 20 ভাগ রোগীর ক্ষেত্রে অপারেশন প্রয়োজন হয়। 80 থেকে 90 ভাগ রোগীই কিন্তু কনজারভেটিভ ট্রিটমেন্ট মানে ওষুধ এবং ফিজিওথেরাপিতে সুস্থ হওয়া সম্ভব। সুতরাং যারা PLID-তে ভুগছেন এবং আপনাদের পরিবারে যারা PLID-তে ভুগছেন তাদের প্রতি পরামর্শ থাকবে, আপনারা না হতাশ না হয়ে আপনারা চিকিৎসা গ্রহণ করুন, বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিন, বিশেষজ্ঞ ফিজিওথেরাপি চিকিৎসকের পরামর্শ নিন। বিশেষ করে আমি বলবো যারা ম্যানুয়াল থেরাপি স্পেশালিস্ট তাদের পরামর্শ নিন। ইনশাল্লাহ আপনারা দ্রুত সময়ের মধ্যে PLID থেকে সুস্থ হয়ে উঠবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। কথা হবে পরবর্তীতে অন্য কোনো বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম।